আচ্ছা শোনেন, আপনার এই যে সমস্যাটা হয়েছিল, প্রথম কি হয়েছিল?
উফ,
প্রথম পিত্তথলিতে পাথর ছিল, তাই না?
প্রথম পিত্তথলিতে পাথর হয়েছিল, স্টোন হয়েছিল।
স্টোন ছিল, সেই স্টোনে আপনি ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন করছেন কোন সালে?
জি জি, এটা দুই হাজার তেইশ সালে বিশে ডিসেম্বর, করোনার পরে।
এটা কি করোনার সময় না করোনার আগে পরে? করোনার পর পরে আপনি এটা ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলি অপারেশন করছেন।
জি জি জি, এমজেড হসপিটাল।
অপারেশন করার পরে যাই হোক, আপনি করছেন ওখানে অপারেশন। অপারেশন করার পরে আপনি চারটে ছিদ্র করছিলেন, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা।
জি জি জি
এই তিনটে ছিদ্রই ভালো হয়ে গেছে, কিন্তু এই ছিদ্রটা দিয়ে পুঁজ আসা বন্ধ হচ্ছিল না, তাই না?
জি জি জি,
এই ছিদ্রটা কিছুদিন পরে পাকে, পাইকা ফেটে পুঁজটা পানিটা একটু বের হয়ে যায়, আবার অটোমেটিক ভালো হয়ে যায়, তাই না?
বাকি জি,
এরপরে আপনি অনেকবার ডাক্তারের কাছে গেছেন এবং বিভিন্ন সময় আপনাকে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক দিয়ে এটা চিকিৎসা করছে, কিন্তু কোনোভাবেই এখান দিয়ে পুঁজ আসা বন্ধ হয় না।
পুজ আসা বন্ধ হয়নি।
পাকা গলা ফাটা, এটা দিয়ে পুঁজ আসা বন্ধ হচ্ছে না।
হ্যাঁ না, যে যে ডাক্তার এটা অপারেশন করছিল উনি আবার ওই ড্রিমল্যান্ড হসপিটালে পাঠাছিল, ডিমসে।
ওনার কাছে দেখেছিলেন? আচ্ছা, হ্যাঁ।
সেখানে আবার ওনারা আলট্রাসোনোগ্রাম করে করে ওনারা দেখতে পায় যে এখানে টিবি হয়েছে এবং ফরেন বডি অনেক কিছু।
দেখ, ওখানে পরবর্তীতে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে যখন পুঁজ ভালো হচ্ছে না, তখন তারা পরীক্ষা নিরীক্ষা বলে বললো যে এটা টিবি, তাই তো?
হ্যাঁ, জি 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 জি
কিন্তু এই টিবি তো আর যে পরীক্ষা করে টিবি জাম পাওয়া গেছিল, তাই তো?
জি জি জি,
তারপরে দুই হাজার আপনার এই চব্বিশ সাল থেকে এক বছর আপনি এই এই পাকা গলা পুঁজ এইটা নিয়েছিলেন।
চব্বিশ সালে। জি জি
তারপর দুই হাজার চব্বিশ সাল থেকে আপনি টিবি ড্রাগ দেয়, টিবি ড্রাগ খেতে থাকেন।
জি জি জি,
এর মধ্যে কি হইলো,
এর মধ্যে চব্বিশে অক্টোবরে এটা ইউনাইটেড হসপিটাল,
হসপিটাল দেখানোর পরে উনি কি করলো?
উনি বললো যে এটা অ্যাবসেস হয়ে গেছে, এটা অপারেশন করতে হবে, অপারেশনের বিকল্প কিছু নেই।
হুম
তখন উনি বলাতে আমি আরো দু একজনকে দেখাই, তারাও ওই একই কথা বলে অপারেশন করতে হবে।
হুম
তখন আমি অপারেশন করার জন্য ইউনাইটেড হসপিটালে মানে ওখানে আর কি মানে সহমত পোষণ করি। তখন ওনারা আমাকে অপারেশন করে। অপারেশন করার পরেও প্রায় দুই মাস অ্যান্টিবায়োটিক টিবির ওষুধ খাওয়ায়, খাওয়ানোর পরেও ভালো হচ্ছিল না।
হুম
পরে চব্বিশ সালের বিশে অক্টোবর থেকে, জি জি জি,
চব্বিশ সাল থেকে, চব্বিশ সালের বিশে অক্টোবর, এখন হলো নভেম্বর, মানে এক বছর এক মাস এই পুজ আসতেই থাকে, তাই তো?
নভেম্বর, এক বছর এক মাস আসতেই থাকে। তারপরে তো আমি আপনার ভালো হয় না, হ্যাঁ
ভালো হয় না। তারপর আপনি আমার কাছে আসলেন, তাই তো?
আপনার কাছে আসলাম, আপনি দেখার পরে টিবি হসপিটালে আবার আমাকে পাঠালেন, সেখান থেকে দেখে আপনি তো বললেন যে না এটা।
আমি এসে দেখে আমার টিবি হসপিটাল পাঠাইলাম। পরে আর শোনেন, এটা নিয়ে কোনো ওরিড হওয়ার কিছু নেই। আপনার যেটা হয়েছিল প্রথমে যে আপনার ল্যাপারোস্কোপির মাধ্যমে গলব্লাডার অপারেশন করছি, বা যারা করছে যে সার্জন, এই গলব্লাডার যে অপারেশন করে যে পোর্ট যেটা দিয়ে যন্ত্র ঢুকানো হয়, এই পোর্টের সাথে অনেক সময় টিবির জাম থাকে, এবং এই টিবিগুলো সাধারণত নর্মাল টিবি নিয়ে এটিপিক্যাল টিবির জীবাণু থাকে। এই জীবাণুতে দেখা গেল আপনার অপারেশন করে যদি অপারেশন ভালো হয়ে গেল, কিন্তু এই যে পোর্ট সাইডে যে কোনো একটা সাইডে যে ইনফেকশন হয়, এই টিবির জার্মের কারণে, টিবির কারণে যত অ্যান্টিবায়োটিক আপনি খান এই টিবি আর ভালো হয় না।
এখান থেকে কিছুদিন পর পরে পাকবে, গলবে, পুঁজ বের হবে, এরকমের প্রায় এক বছর ধরে আপনি সাফার করছেন।
জি জি।
এরপরে আপনি যখন ডাক্তারের কাছে গেলেন, উনি এটা ডায়াগনোসিস করলো যেটা টিবি, তারপরে উনি টিবি ড্রাগ দিল, কিন্তু টিবির ওষুধও আপনি এক বছর খেলেন।
জি জি জি
যদি টিবি যেহেতু ছিল, টিবির ওষুধ খাওয়ার পরে টিবির জাম তো জীবাণু তো শেষ হয়ে যাওয়ার কথা, থাকার কথা না যদি রেজিস্ট্যান্ট না হয়।
জি জি
কিন্তু আপনার রেজিস্ট্যান্ট না, আপনার টিবির ওষুধ খাওয়াতে আপনার টিবির জীবাণু হয়তো মারা গেছে, কিন্তু আপনার ওখানে ওই যেখান থেকে কিছুদিন পরে পাকে গলে পুঁজ বাইরে, এটা ভালো হচ্ছিল না। পরে একদিন আমি আপনার জন্য, আপনি আমাকে চেম্বারে দেখেন, আমি একটা একটা কিউরেট পুরো ঢুকিয়ে দিলাম পেটের এখান থেকে ঢুকাইলে একদম নিচ পর্যন্ত চলে আসলো এবং অনেকগুলো পুঁজ বের করলাম।
জি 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 নিষ্পত সুড়ঙ্গের মতো ছিল।
তখন আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল, আলট্রাসাউন্ডে দেখা গেল যে ওই ওয়ালের সাথে, পেটের ওয়ালের সাথে একটা ফরেন বডির মতো মনে আছে আছে মনে হচ্ছিল।
হুম হুম
তারপরে আমরা যেহেতু ফরেন বডি আছে মনে হয়েছিল, যেহেতু যদিও টিবি ছিল কিন্তু এর সাথে এডিশনাল আবার একটা ফরেন বডি থাকার কারণে আপনার রোগটা ভালো হচ্ছিল না। হয়তো টিবি ভালো হয়ে গেছে কিন্তু ফরেন বডিটা রিমুভ না করা পর্যন্ত আপনার এটা ভালো হচ্ছিল না।
জি ভালো আচ্ছা।
এরপরে আমরা আবার অপারেশন করে কাটতে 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 নিচ পর্যন্ত যাওয়ার পরে ঠিকই একটা জায়গায় একটা আমরা একটা ফরেন বডি পেলাম।
জি
এই ফরেন বডিটা রিমুভ করে দিলাম। আর রিমুভ করার পরে এই জায়গাটা যে ছিল এটা ইনফেক্টেড, ইনফেকশন একটা জায়গা, এত বড় একটা উন্ড ইনফেকশন, এটা যদি আমরা ক্লোজ না করি, বন্ধ না করি, তাহলে এত বড় একটা ঘা থেকে যাবে।
জি
ওই জন্য আমরা বন্ধ করে দিই, কিন্তু বন্ধ করলে ভিতরে একটা ইনফেকশন জমে গেছে। এই ইনফেকশনটা আমরা এখন ড্রেসিং করে দিছি, যেটা ছোট্ট একটু জায়গা অল্প এক ইঞ্চি মতো আছে, এইটা কোনো সেলাই লাগবে না, এটা কোনো কিছু করতে হবে না, এটা কয়েকদিন ড্রেসিং করলে আপনি হিল হয়ে যাবে, মানে মানে মিশে যাবে।
জি আলহামদুলিল্লাহ,
কিন্তু যেহেতু এখন ফরেন বডি নাই এবং টিবির জীবাণু নাই, এটা কয়েকদিন ড্রেসিং আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনি প্রায় কয় বছর সাফার করলেন?
তিন বছর।
তিন বছর। তো এই জন্য আমরা যারা সার্জন আছি, আমরা যারা ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন করি, আমাদের অনেক সময় অনেক সতর্কতা অবলম্বন করার পরেও দেখা যায় যে এই মেশিনগুলো আমরা অনেক সময় ভাড়া নেই। যারা মেশিন ভাড়া নেয় এরা দেখেন এক জায়গাটা অপারেশন করলো, এটার পরে এটাকে জীবাণুমুক্ত করার জন্য একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত একটা সাইডেক্স নামে একটা ওষুধ আছে, সেই ওষুধের ভিতরে রাখতে হয়।
জি
রাখলে পরে এর ভিতরে যত জীবাণু থাকে এই জীবাণুগুলো ধ্বংস হয়। কিন্তু হয় কি, অনেক সময় ব্যবসায়িক কারণে এক হাসপাতাল থেকে এক অপারেশন করে দেখেন আর এক হাসপাতালে আর এক রোগী যখন অপারেশন করে দেন, ওই রোগীর থেকে আপনার শরীরে যখন টিবির জীবাণুটা আসে, তখন এই জীবাণুর ধ্বংস করার জন্য টিবির ওষুধ না খাওয়া পর্যন্ত আপনি ভালো হবেন।
যেমনটা
এবং অনেক সময় এটা বোঝাই যায় না যে টিবি না ইনফেকশন।
জি।
তো যাই হোক, আপনি অনেক সাফার করছেন প্রায় তিন বছর ধরে সামান্য একটা ব্যাপার নিয়ে। তো আশা করি আপনি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন।